লোকে পানবিড়ির দোকানে আসে পান কিনতে, আমি এসেছি পানের দোকানে এসেছি প্রাণ ভরাতে, বই কিনতে। পাগল ভাববেন না, আগে পুরো ব্যাপারটা শুনুন, দেখুন, তাহলেই বুঝতে পারবেন কত কি আশ্চর্যজনক ঘটনা ঘটে চলেছে, আমরা কিছুই জানি না। আমরা ভাবি কবি সাহিত্যিক মানেই বিশাল ব্যাপার, কাঁধে ঝোলা ব্যাগ, গালে দাড়ি। এই যে দেখুন পানবিড়ির দোকানে বসে আছেন যিনি, তিনিও কবি, বই লিখেছেন অনেক, তার মধ্যে বেস্ট সেলারও আছে।
এটা বাজার এরিয়া, এখানে দেখছেন এখানে সকালবেলা প্রায় 200-র বেশি দোকান বসে, কিন্তু ভিড় ভাট্টা হই হট্টগোল। তো এখানে যখন প্রথম দোকানটা করি, তো এখানে বিসদৃশ ছিল একটা ছোট্ট দোকান, সেটা হচ্ছে এই পানের দোকানটা। মানে একবার একটা ছেলে রাস্তায় আসছে, এসে বইপত্র সঙ্গে নিয়ে আসছে, এখানে বসে পড়ছে লিখছে, তার পাশাপাশি দোকানদারি করছে। ব্যাপারটা হচ্ছে আপনি যদি নিজের কাজটাও ভালো ভাবে করতে চান, আপনার চারপাশটা আপনাকে বদলানোর চেষ্টা করতে হবে। তো আমি এখানে বইপত্রের সংখ্যা বাড়াই, বইপ্রেমী মানুষের সংখ্যাও বাড়াই, ফলে ধীরে ধীরে কিন্তু এই দোকানটা লাইব্রেরির রূপ নিয়েছে। এখানে যদি আমার লেখা 50টা বই পান, এখানে বাকি 450টা বই পাবেন অন্যান্য লেখক কবিদের লেখা বই। আমরা চাই মানুষ বইয়ের কাছে ফিরুক, মানুষ বই প্রেমী হয়ে উঠুক। আর একটা জিনিস, এখন বর্তমানে মোবাইলের দাপট যা, ইন্টারনেটের যা দাপট, দৈনিক পত্রপত্রিকার বিক্রিও দেখছেন কমে যাচ্ছে খুব। আর এখানে বই, আমার বইটা রেখেছি, আমার বই যা বিক্রি হয় এখান থেকে হয়, কারণ আমাকে যারা ভালোবাসেন তারা এখানে বই খুঁজতে আসেন। তাদেরকে তো বলতে পারি না আপনি কলেজ স্ট্রিটে গিয়ে কিনুন বা আপনি ওই বইমেলা ওখানে হচ্ছে গিয়ে কিনুন, আমার এখান থেকেই তাদেরকে বইটা দিই।
কটা বই এখনো পর্যন্ত হয়েছে?
আপাতত 7টা বই প্রকাশিত হয়েছে। পারুল মাসির ছাগলছানা, নতুন নতুন পায়রাগুলি, তারপরে হচ্ছে কচুরিপানার ভেলা, ইলিশ খেকো ভূত, ঝিনুক কুমার, ভজগোবিন্দপুরের নতুন আগন্তুক এবং আর দুঃখীরামপুরের দুঃখী মানুষেরা।
কটা? আচ্ছা,
7টা বই প্রকাশিত হয়েছে, দুটো বইয়ের কাজ চলছে।
কবিতা কোনটা এখনো পর্যন্ত বেস্ট সেলার কোনটা?
বেস্টসেলার পারুল মাসির ছাগলছানা।
আচ্ছা,
পারুল মাসির ছাগলছানা এক বিখ্যাত পত্রিকায় বেরিয়েছিল। তো সেই গল্পটা বেরোনোর সময় যেমন আলোড়ন তুলেছিল, এই বইটাও কিন্তু আলোড়ন তুলেছে।
লেখার জন্য কষ্ট করেছেন, চূড়ান্ত দারিদ্র, পেটে ভাত নেই, কলমের লেখা কিন্তু থামেনি।
25 বছর ধরে আমি যা লিখেছি এই দোকানে বসেই লিখেছি, আমি যা পড়েছি এই দোকানে বসেই পড়েছি। খুবই খারাপ অবস্থা আমাদের, পারিবারিক অবস্থা খুবই খারাপ, আর্থিক অবস্থা খুবই খারাপ। আমার বাবা এখানে বসে থাকতেন, আমি ওই দোকানদারি করে 30 টাকা দিতাম, উনি চাল কিনে বাড়িতে নিয়ে যেতেন, এই অবস্থা ছিল। 5 টাকা 10 টাকার জন্য সারা দুপুর এখানে বসে থাকতাম, রাত 10টা বেজে গেছে, 12টা বেজে যাচ্ছে, তবুও দোকান খোলা থাকতো। ওই পড়ছি লিখছি, দোকানটা খোলা রেখেছি যদি একজন খদ্দেরও আসে। ছোটবেলা থেকে পড়ার প্রতি একটা আগ্রহ অবশ্যই ছিল, কিন্তু আমাদের মতো বাড়িতে তখন এই অঞ্চলে অনেক বাড়িতে গল্পের বই মানে পাঠ্যপুস্তকের বাইরে অন্য বই পাওয়া দুষ্কর ব্যাপার ছিল। তো আমার দিদি ঠোঙা তৈরি করতেন, আর এই কাগজ কিনতে আমাকে পাঠাতেন কালোয়ারের দোকানে। তো বই পড়ার প্রতি ভালোবাসা ছিল। আমি চালাকি কি করতাম, বলতাম ঠোঙা তৈরির জন্য বই লাগবে বলে ইচ্ছে করে নিজেই অনেক বেছে বেছে তুলে নিতাম। তো এইভাবে নিয়ে বই এনে পড়তাম। তো তখন এই যে একটা নিজের মধ্যে একটা ওই শৈশবেই আমাদের একটা যে নিজের মধ্যে একটা ফ্রাস্ট্রেশনই হয়তো তৈরি হতো, নিজেকে সবার মধ্যে থেকেও একা মনে হতো, আলাদা মনে হতো, অদ্ভুত যন্ত্রণা একটা জন্ম নিত মনে। সেই যন্ত্রণার থেকে বাঁচার রাস্তা ছিল কিন্তু একটা বই আমার কাছে শৈশবেই। একটা যখন বই পড়তাম, বইয়ের চরিত্রের মধ্যে আমি ঢুকে যেতাম, আমি হয়ে যেতাম রাজা রানী বাদশা বা গল্পের নায়ক।
নিজের লেখা শুরু কবে?
নিজের লেখা কিন্তু সেই শৈশবেই। ওই বর্ষায় ঘরে জল ঢুকে গেছে, তখন আমরা মামার বাড়িতে গিয়েছি আমি, তো সময় কাটতে চায় না। হঠাৎ দেখছি তক্তাপোষের নিচে একটা বই পড়ে আছে, ধুলো টুলো মাকড়সার জাল জড়ানো বই। বইটা বের করলাম, ভূতের গল্পের বই ছিল। তো গল্পগুলো পড়ে এত আনন্দ হলো, মানে আমাকে যেন গল্পগুলো অন্য একটা জগতে নিয়ে চলে গেল। তখন আমি ভাবলাম যে আমিও একদিন গল্প লিখবো এরকমই, আমার গল্প পড়েও মানুষ এরকমই আনন্দ পাবে।
লেখার জগতেও তো প্রকৃত গুণীর কদর নেই। দর কষাকষি, স্বজন পোষণ ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে কোনো অংশে কম নয়। তাই হয়তো প্রাপ্য সম্মান পাননি এই পান দোকানি লেখক। দোকানে পানের পাশে সাজানো বই, সব দোকানদারেরই লেখা। অনেকে পান খেতে আসেন, অনেকে কেনেন বই।
দ্রোণ তুমি মহিরুহ, সামান্য একলব্য আমি, আমার বিদ্যাঙ্গুষ্ঠ নিয়ে সুখী হতে চাও, সুখী হও তুমি। কৌরব পাণ্ডব যত রাজার দুলাল থাক তোমার আশ্রয়ে, আমি জাত শূদ্র এক কর্তব্য পালনে, আমি জাত শূদ্র এক কর্তব্য পালনে রিক্ত হব, রিক্ত হব বিদ্যাঙ্গুষ্ঠ দেব উপহারে। অদ্ভুত বিচার বটে মহাভারতে।
শুনে যাও পিতৃতুল্য দ্রোণাচার্য গুরু তুমি, শূন্য থেকে শুরু করতে জানি শুধু আমি।
পানটা খেতে খেতে একটা দারুণ কথা বলবো আপনাদের, একটা প্রস্তাব দেবো। আপনারা যারা দেখছেন তাদের জন্য নয়, গিল্ডকে, বুকসেলার্স গিল্ডকে। এ বইমেলাতে তো প্রত্যেকবার থিম কান্ট্রি হয়, বিদেশ থেকে বড় বড় নাম উচ্চারণ করা যায় না, তারা সব আসেন, তাদের দিয়ে উদ্বোধন করানো হয়। বইমেলা হোক, থিম হোক, পিন্টু কোহান তার বই উদ্বোধন করানো হোক বইমেলা এই মানুষটিকে দিয়ে। এই প্রস্তাব গিল্ড মানবেন কি জানা নেই, দেওয়া থাকলো। আপনারা তো আমার সঙ্গে সমর্থন করছেন 100%, 200%, এটা গ্যারান্টি। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.